ওই যে সেন্ট মার্টিন দ্বীপ যেতে এনআইডি দিতে হবে, এনআইডি এনআইডি চেক করছে, এমনকি লাগছে কোস্টগার্ডকে দেখাতে হচ্ছে অনুমতিপত্র। এরকম একটা নিউজ ইত্তেফাক পত্রিকায় দেখলাম, দেখে মনটা একেবারে বিষিয়ে উঠল। আমাদের দেশের দ্বীপে আমরা যখন খুশি তখন যাব। এই যে সমুদ্র, এই সমুদ্রের পার থেকে আমি যেখানে খুশি সেখানে যাব। একেবারে এই যে এইসব ট্রলারে চড়ে আমি যাব আমার সেন্ট মার্টিন দ্বীপে, আমাদের দ্বীপে। যতদিন খুশি থাকবো, দিনে থাকবো না রাতে থাকবো, একদিন থাকবো না এক সপ্তাহ থাকবো, সেটা কিন্তু আমাদের ব্যাপার, আমাদের দেশের জনস্বাধীনতার ব্যাপার। এখন কথা হলো যে তারা বলছে নীতি নির্ধারকরা যে সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষা করতে হবে, পরিবেশ রক্ষার জন্য নাকি এটা তারা সিদ্ধান্ত নিয়েছে। এখন পরিবেশ রক্ষার জন্য কিন্তু পলিসি গ্রহণ করা যেতে পারে, সেখানে একটা নির্দেশনা গাইড তৈরি করা যেতে পারে, কিন্তু সেই গাইডের বাইরে যাতে কেউ চলতে না পারে সেদিক দিয়ে একটা নির্দেশনা থাকতে পারে, অর্থাৎ একটা কমিউনিটি গাইডলাইন যেটাকে বলে, সেই গাইডলাইন যদি থাকে তাহলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে। সেখানে সিঙ্গেল ইউজ প্লাস্টিক নিয়ে যাওয়া যাবে না, সিঙ্গেল ইউজ প্লাস্টিক নেওয়া যাবে না, নেওয়া যাবে না, এটা ঠিক আছে। এখন কথা হলো সেখানে সুপেয় পানির পর্যাপ্ত ব্যবস্থা রাখতে হবে। পর্যাপ্ত ব্যবস্থা রাখলে সিঙ্গেল ইউজ পানি কিন্তু পানির বোতল না নিলেও চলে। এখন আরেকটি বিষয় হচ্ছে যে রাতে রাতে থাকা যাবে না, রাতে থাকা যাবে না সেন্ট মার্টিন দ্বীপে জাহাজ বা ট্রলারে যেতে। যদিও আমি যাইনি, একটু অ্যানালাইসিস করে দেখেছি, বেশ কয়েক ঘন্টা লাগে। এখন আবার সন্ধ্যার আগে যদি ফিরি সম্ভবত চার ঘন্টা লাগে, আবার যদি আসা যায় তাহলে দিন কয় ঘন্টা, বারো ঘন্টাই ধরেন। বারো ঘন্টার ভিতরে এখন যদি মনে করেন যে আট ঘন্টায় যাতায়াত সময় ব্যয় হয়, এই যাতায়াত সময় ব্যয় হওয়ার ভিতরে আমরা কতটুকু সময় পাবো সেখানে ঘুরতে। আরেকটি কথা তারা অভিযোগ করছে যে কোরাল ভেঙে সেখানে অনেক কিছু তৈরি হচ্ছে, তাই না? কোরাল ভেঙে কনস্ট্রাকশন তৈরি হচ্ছে, সেই কনস্ট্রাকশন যাতে তৈরি না করা যায় বা না করে সেদিক দিয়ে সরকারি একটা নির্দেশনা বা কঠোর আইনের বিধান প্রয়োগ করা যেতে পারে। কিন্তু দূর দূরান্ত থেকে বাংলাদেশের অভ্যন্তরে যারা ভ্রমণ ভ্রমণ পিপাসু, যারা বাংলাদেশকে দেখতে চায়, বাংলাদেশকে চিনতে চায়, জানতে চায়, তারা তো যেতে চাইবে। এখন সবাই যদি এনআইডি দিয়ে বা অনুমতি নিতে হয়, অনুমতি নিয়ে যায়, তাহলে ব্যাপারটা খুব খারাপ দেখা যায়। আমরা চাই আমাদের দ্বীপে আমরা যখন খুশি তখন যাব, যে কয়জন খুশি সেই কয়জন যাব, তবে আমরা দ্বীপের পরিবেশ রক্ষায় সচেতন হব। সেক্ষেত্রে সরকারও পদক্ষেপ নেবে যাতে জনগণ সচেতন থাকে।